লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
বন্ধুরা, শুনলেন তো বন্যার্তদের আর্তনাদ? দেখুন কিভাবে পানি ঢুকছে হুড়হুড় করে, এত পানি কোথা থেকে আসছে? দেখুন আপনারা, বাংলাদেশে কিন্তু বর্তমানে কোনো বৃষ্টিপাত নেই, হালকা মেঘ আকাশে, কিন্তু বৃষ্টিপাত কিন্তু খুবই কম। তাহলে প্রশ্ন, ভারত যদি বাঁধ না ছাড়ে তাহলে এত পানি কোথা থেকে আসছে? ভারত নিজেদেরকে নির্দোষ দাবি করার চেষ্টা করতেছে যে তারা অনেকে বলতেছে যে এই পানি নাকি ভারতের বাঁধ খুলে দেওয়ার কারণে। তারা নির্দোষ দাবি করে যে না, ভারত থেকে কোনো বাঁধ খুলে দেওয়া হয়নি, কিন্তু এটা চরম একটা মিথ্যা কথা। কারণ এক ভারতীয়দের এক পোস্টে দেখা গেছে যে তারা বাংলাদেশকে কটাক্ষ করে বলতেছে, কিরে বাঙালি, তোরা যে একটা বাঁধ খুলে দেওয়ার কারণেই তোদের এই অবস্থা, আর তোরা বড় বড় গলায় কথা বলো ভারতের সাথে টেক্কা দিবি। যেমন দেখেন দর্শক, এতদিন কিন্তু বাংলাদেশের বিজিবি কোনো সময় ভারতের বিএসএফ এর সাথে টেক্কা দিতে পারেনি শেখ হাসিনা সরকারের আমলে, কিন্তু বর্তমানে ডক্টর ইউনূস ক্ষমতা আসার পর বাংলাদেশি বিজেপি ভারতের বিএসএফ বর্ডার গার্ডের সাথে টেক্কা দিয়েছে। মানে ভারতের কিছু সাধারণ জনগণকে বাংলাদেশ বর্ডার গার্ড আটক করেছে এবং সেগুলোকে ভারত ফিরিয়ে নিতে চাইছিল, কিন্তু বাংলাদেশ বর্ডার গার্ড তা ফিরিয়ে দেয়নি, কারণ তারা অবৈধভাবে বাংলাদেশে ঢুকেছে এবং অবৈধভাবে ঢোকার সময় বাংলাদেশ বর্ডার গার্ডের হাতে আটক হয়েছিল, তাদেরকে আর ফেরত দেওয়া হয়নি।